প্রতিদিন ব্যবহৃত গুরুত্বপূর্ণ বাংলা বাক্যের ইংরেজি, যা স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখো, মুরগিটির চামড়া ছিলো। Skin the chicken. Skin the chicken. মুরগিটির চামড়া ছিলো। কলমটির কালি শেষ। The pen is out of ink. The pen is out of ink. কলমটির কালি শেষ। এটি চুলোয় দাও। Put it on oven. Put it on oven. এটি চুলোয় দাও। আমি ছুটিতে আছি। I am on leave. I am on leave. আমি ছুটিতে আছি। লাইনে দাঁড়ান। Stand in the queue. Stand in the queue. লাইনে দাঁড়ান। কাজে লেগে পড়ো। Set to work. Set to work. কাজে লেগে পড়ো। সামনের রাস্তা বন্ধ। Road closed ahead. Road closed ahead. সামনের রাস্তা বন্ধ। সামনের রাস্তা শেষ। Dead end ahead. Dead end ahead. সামনের রাস্তা শেষ। বিকল্প রাস্তা। Diversion route. Diversion route. বিকল্প রাস্তা। তোমার পাছায় লাথি দিব। I will kick your hips. I will kick your hips. তোমার পাছায় লাথি দিব। রাস্তাটি বাঁদিকে মোড় নিয়েছে। The street curves to the left. The street curves to the left. রাস্তাটি বাঁদিকে মোড় নিয়েছে। বাতাস প্রায় থেমে গেছে। The wind is almost still. The wind is almost still. বাতাস প্রায় থেমে গেছে। অতিরিক্ত কলম নেই। I have no spare pen. I have no spare pen. অতিরিক্ত কলম নেই। আমি ফোনে আছি। I am on phone. I am on phone. আমি ফোনে আছি। আমি ঋণমুক্ত। I am clear of debts. I am clear of debts. আমি ঋণমুক্ত। আমার কথা ছাড়ো। Come off me. Come off me. আমার কথা ছাড়ো। সে নিচতলায় থাকে। He lives downstairs. He lives downstairs. সে নিচতলায় থাকে।
আমার দাঁত নড়ছে। My tooth is wobbling. My tooth is wobbling. আমার দাঁত নড়ছে। আমার বাড়িতে পদধূলি দিয়েন। Drop in at my home. Drop in at my home. আমার বাড়িতে পদধূলি দিয়েন। তুমি কোনো কাজের না। You are good for nothing. You are good for nothing. তুমি কোনো কাজের না। তুমি একটা মূর্খ। You are a duffer. You are a duffer. তুমি একটা মূর্খ। তরকারি কেমন হয়েছে? How is the curry? How is the curry? তরকারি কেমন হয়েছে? এর স্বাদ কেমন লাগছে? How does it taste? How does it taste? এর স্বাদ কেমন লাগছে? সে কেমন মানুষ? What is he like? What is he like? সে কেমন মানুষ? এটি কোথায়? Where is it? Where is it? এটি কোথায়? ট্রেনটি কখন আসবে? When is the train? When is the train? ট্রেনটি কখন আসবে? এটি কত দূর? How far is it? How far is it? এটি কত দূর? Thank you so much for watching my video.